Hello friend, welcome back to my channel Diipmita লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ ডিমটা আমি কীরকম টাইপের, মানে একদম পনির টাইপের ভেজে নিয়েছি, একদম মোটা মোটা করে। তো এই মোটা মোটা করলাম কি করে, একসঙ্গে তিনটে ডিম ভেজেছি ছোট জায়গাতে, যাতে এটা এরকম মোটাই হয়ে থাকে। তো সেই হিসাবে আমি ডিমটাকে এরকম করে ভেজে নিয়েছি। আর ছেলে আর বর একদমই সেদ্ধ ডিম খেতে চায় না, মানে সেদ্ধ ডিম পছন্দ করে না, আর কুসুমটা তো একদম ফেলেই দেয়। তো আমি আজকে সেইভাবেই বানিয়ে ফেললাম এরকমভাবে, যাতে এটাকে নাও ফেলে দেয়, আবার খেতেও খুব টেস্টি হয়। তো দেখো আমি এই মশলাটাকে কষিয়ে নিচ্ছি, আর এই মশলাটাকে দিয়ে জল দিয়ে দিয়ে ফুটিয়ে গেলেই এই ডিমগুলোকে দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ জল দিয়ে দিয়েছি, আর সুন্দর একটা গ্রেভি টাইপের তৈরি হয়েছে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো এবার ডিমগুলোকে। আর এটা খেতে না খুবই সুন্দর হয়। আর ডিমের কুসুমটা যারা খেতে চায় না একদমই, বা ডিমের সাদা অংশ যারা একদমই খেতে চায় না, তারা সবটাই খাবে চেটে পুটে। তো দেখতেই পাচ্ছ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীরকমভাবে ডিমটা আমি করেছি। আর একদম ছোটো ছোটো চৌকো চৌকো পনির টাইপের করেছি। আর আমি আমার ছেলেকে এটাকে বলেছি ডিম পনির। তো ও এটা ভেবে খুবই খুশি আর খেয়েও নিচ্ছে চটপট। আর আমি এটা ফার্স্ট টাইম বানালাম, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ারও করলাম। আর অনেকেই এই প্রবলেমে ভোগে যে ডিম খেতে চায় না, ডিমের পরিপূর্ণ পুষ্টি বাচ্চারা পাচ্ছে না, তারা এটা তৈরি করে দেখতে পারো। আর মানে খেতেও হয় অসাধারণ। আর এটা গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে, আর এর সঙ্গে একটু ডাল করলেই ব্যাস, এটা দারুণ টেস্ট হয়ে যায়, মানে খেয়ে নেয় সবাই চেটে পুটে। তো আমিও আজকে ভাবছিলাম যে কী রান্না করব, তো এটা আমার এই আইডিয়াটা মাথায় এলো, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ারও করলাম। তো দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে। আর আমি এটাকে নামিয়ে নিব, ফুটিয়ে গেলেই ব্যাস। তো দেখতেই পেলে ফুটে গিয়ে আমি ডিমটাকে এবার নামিয়েও নিয়েছি। আর এইটা হচ্ছে ফাইনাল মানে কালার। আর দেখতে খেতে মানে খেতেও হয়েছিল দুর্দান্ত সুন্দর খেতে, আর দেখতেও কতটা সুন্দর হয়েছে তোমরা বুঝতেই পারছো যে কতটা খেতে সুন্দর হয়েছে। আর খেতেও সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে। আর তোমরা এইভাবে বানিয়ে দেখতে পারো, বাচ্চারাও খেয়ে নেবে, বড়রাও খেতে ভালোবাসবে। তো এই রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবে, করতে ভুলবে না, আর কমেন্ট তো করবি, আর সাবস্ক্রাইব করে দেবে। আর।